গাজীপুর জেলা শ্রীপুর হয়েছে থানা। তো শ্রীপুরের ভিতরে জিস্ট নামে একটা ফ্যাক্টরি আছে। তো এই ফ্যাক্টরিতে কাজ করার জন্য আনছে ঢাকা থেকে। তো এই ফ্যাক্টরিতে আজকে হাইব্রিডের কাজ করে দিব তাদেরকে। তো এটা আমার সামনে যেটা দেখতেছেন এটা একটা হচ্ছে লিথিয়ামের একটা ব্যাটারি, ব্যাটারি সেট আপ লিথিয়ামের। এটা মূলত আটচল্লিশ ভোল্ট, আর উপরে গ্রোয়াট ব্র্যান্ডের বারো কিলো ওয়াটের একটা ইনভার্টার। এই পুরো সেট আপটা আজকে এখানে করে দিলাম। তো এখন পর্যন্ত পুরোপুরি কাজটা শেষ হয়নি, বর্তমানে কাজ হচ্ছে চলমান আছে। আর এই ভাইরা তাদের যে আউটপুটের যে লোডটা কোথায় নিবে সেই তারগুলো টানতেছে সকাল থেকেই। যেহেতু আমরা সোলার সিস্টেম নিয়ে কাজ করি আপনারা জানেন, আর আমরা চেষ্টা করি সব সময় নিত্য নতুন যে আপডেট কাজগুলো সেগুলাই করি। যেহেতু বড় বড় মেগা প্রজেক্ট অলরেডি আমাদের চলমান আছে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায়, তার এই ধারাবাহিকতায় আজকে গাজীপুরের শ্রীপুর এখানে বারো কিলো ওয়াটের একটা হচ্ছে বারো কিলো ওয়াটের গ্রোয়াটের একটা হাইব্রিড ইনভার্টার। আর এই ইনভার্টারটার কাজ হচ্ছে আপনি যদি এই লিথিয়ামের এই যে ব্যাটারিটা, এই ব্যাটারি ছাড়াও আপনি আউটপুট পাবেন শুধু দিনের বেলায়, সরাসরি চালাতে পারবেন সোলার থেকে। সোলার থেকে যে লাইট ফ্যান বাতিগুলো আপনি লোডে স্বাভাবিকভাবে চালান সেগুলাই কিন্তু চালাতে পারবেন দিনের বেলায়। কিন্তু রাতে যদি আপনি ব্যাকআপের চিন্তা করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এ ধরনের ব্যাটারি, টল টিউবওয়েল হোক লিথিয়াম হোক, এ ধরনের কিন্তু ব্যাটারি সেট আপ আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনি রাতে ব্যাকআপটা পাবেন। আর দিনের বেলায় সরাসরি ইনভার্টার থেকে, এই যে যে ইনভার্টারটা আমার সামনে, এটা থেকে আপনি স্বাভাবিকভাবে আপনার ঘরে যে লাইট ফ্যানগুলো আছে ব্যাটারি না ব্যবহার করলেও চালাতে পারবেন।